প্রায় বারো থেকে তেরোটি গাড়ি দেখাবো। করোলা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারো যাচ্ছেন বেস কালার, ভিতরে পেয়েছেন বিস্কিট কালার, মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা। এক্সিও দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি, সিএনজি তে কনভার্ট করা আছে। এই গাড়িটা আপনার আস্কিং প্রাইস থাকছে ভাই মাত্র পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কয়টি গাড়ি দেখাবো টোটালে?
আমার শোরুমে তো একটু দেখাই দেন, একদম রাস্তা থেকে শুরু করে একদম শেষ মাথা পর্যন্ত অনেক গাড়ি আছে ভাই, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা গাড়ি আছে।
গাড়ির মেলা বলা চলে এবং পুরো ফুল হাউসফুল।
জি, একদম হাউসফুল আছে, ঠিক আছে। আমি এখন সব পুরো গাড়ি যদি একসাথে দেখাই তাহলে তো অনেক লং টাইম হয়ে যাবে, ঠিক আছে। তো আমি শর্ট করে দেখাবো, আমি এখন দেখাবো প্রায় বারো থেকে তেরোটি গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম রাস্তার রাজা খুবই জনপ্রিয় একটি গাড়ি Toyota এক্স করোলা, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটি গাড়ি, সিএনজিতে কনভার্ট করা আছে, একদম বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি, একদম তিন বডির একটি গাড়ি ভাইয়া, একদম ওভার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো উবার পাঠাও রেন্টে গাড়ি বা কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা,
বাইরে পেয়ে যাচ্ছেন বেস কালার, ভিতরে পেয়ে যাচ্ছেন বিস্কিট কালার এবং প্লাস উডেনের কম্বিনেশন করা আছে, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা,
ভিতরে ব্যাকলাইট গুলি কি অবস্থা?
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং কি চমৎকার কন্ডিশনে আছে এই গাড়িটা।
এটা প্রাইস কত?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকছে ভাই মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
তারপরে Toyota বিশ,
তারপরে থাকছে ভাই Toyota অ্যাকোয়া দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার একুশ registration, Toyota Aqua new shape কিন্তু ভাইয়া, এটা খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা। গাড়িটার সামনে থেকে দেখা যায় একটা জি গ্রেডের গাড়ি, এই গাড়িটা পুশ স্টার্টের গাড়ি, পুশ কন্ট্রোল, টিপটনিক গিয়ার, খুবই চমৎকার কন্ডিশন আছে।
সিট কাভার গুলি দামি seat cover, push start, push control starting, Tiptronic gear এবং চার টায়ার নতুন।
জি জি খুবই চমৎকার কন্ডিশন আছে, প্রজেকশন লাইট, প্রজেকশন লাইট এবং battery health, brake booster hundred percent okay আছে। যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে এটা, জি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে এটা চেক করে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
এটা হাইব্রিড গাড়ি
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকছে ভাই মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর থাকবে একটা Toyota X Corolla Axio, sorry Toyota Axio দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি, সিএনজিতে কনভার্ট করা আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে, বাইরে পাল কালার, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থা এবং কি গ্রিন সিলেকশন হেডলাইট পেয়ে যাচ্ছেন, সাতত্রিশ সিরিয়ালের একটি গাড়ি।
এবং যা কিছু আছে অরিজিনাল আছে, আর পিছনের জায়গায় স্বল্পতার কারণে দেখাইতে পারলাম না।
জি, এবং কি চারটা চাকা কিন্তু অলমোস্ট এখনো পেয়ে যাবেন নতুনের মতন, ঠিক আছে।
এবং ব্যাকলাইট গুলি অরিজিনাল। আচ্ছা,
তো এই গাড়িটা আপনার আস্কিং প্রাইস থাকছে ভাই মাত্র পনেরো লক্ষ বিশ হাজার টাকা। তারপর থাকছে আহ নোয়ার ভিতরে সর্বোচ্চ হাই গ্রেডের একটি নোয়া, নোয়া জিএস দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির একটি গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনের, ক্যাপ্টেন সিট, জি,
এবং টু ডোর পাওয়ার। এই যে সিটগুলি দেখলেই শান্তি।
এবং কি push con push start, push control, Tiptronic gear, A C panel touch, projection light. এই দেখেন ভাই জিএস, এবং কি ডক্টর মাইল চালিত তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল, প্রত্যেকটা এখন পর্যন্ত তিন বডির একটি গাড়ি কিন্তু ভাই।
এবং জন্ম থেকে জ্বলছে তাহলে।
জি, এবং তিন বডির গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, এখন পর্যন্ত বাংলাদেশে একটা হাতের টোকাও পড়েনি ভাই, এত চমৎকার কন্ডিশন আছে এই গাড়িটা।
এটা প্রাইস কত?
এই গাড়িটা আস্কিং প্রাইস থাকছে ভাই মাত্র তেইশ লক্ষ নব্বই হাজার টাকা। তারপরে থাকছে টাকা কামানোর মেশিন বলা চলে। মাসে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করা একদম ইজি একটি ব্যাপার, ঠিক আছে। Toyota প্রোবক্স দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, সিএনজিতে কনভার্ট করা আছে। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল কালারের গাড়ি, তিন বডির একটি গাড়ি ভাই, তেরো সিরিয়ালের গাড়ি, প্রত্যেকটা লাইট প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল। ভিতরে ড্যাশবোর্ডটা দেখলে বুঝতে পারেন কতটা ফ্রেশ। আমাদের এখানে কিন্তু কোনো গাড়িটা কিন্তু উবার পার রেন্টে গাড়ি চলেনি, প্রত্যেকটা গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশনে এবং বাসাবাড়ির পার্সোনাল ইউজ ছাড়া কিন্তু আমাদের গাড়ি ক্রয় করি না, বিক্রয় করি না।
এবং সিট কাভারগুলি ফ্রেশ,
তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকছে ভাই মাত্র সাত লক্ষ চল্লিশ হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, তারপরে
তারপরে থাকছে Toyota ভিটস, যারা একটা ছোট ফ্যামিলি একটা স্কুল ডিউটি করার জন্য বা লং টাইম ইউজ করার জন্য একটা তেলে মাইলেজ ভালো পাওয়ার জন্য একটা গাড়ি দরকার, তাদের জন্য Toyota ভিটস দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, অকটেন ডিপের একটি গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, একদমই কম চলা গাড়ি, একদমই কম চলছে এই গাড়িটা। ভিতরে ড্যাশবোর্ডটা দেখে বুঝতে পারবেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে এই গাড়িটা। এক লিটার তেলে আপনি ঢাকা সিটিতে সতেরো থেকে আঠারো কিলো মাইলেজ পাবেন, এতটা ইয়ে আছে। তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকছে ভাই মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নয় লক্ষ পঞ্চাশ। তারপর থাকছে অনেক ইয়াং জেনারেশনের ক্রাশ, ঠিক আছে, আমার মতন অনেক ইয়াং জেনারেশনের ক্রাশ, Toyota টিআই ক্যারিনা দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
ক্যারিনা,
এখন পর্যন্ত প্রত্যেকটা গ্লাস কিন্তু এখন পেয়ে যাচ্ছেন অরিজিনাল এবং কি ওভার ফ্রেশ কন্ডিশনে, আসলে দেখলে বুঝতে পারবেন।
এবং টায়ারগুলি নতুন,
জি, তো এখন পর্যন্ত যা কিছু সবকিছু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থা আছে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকছে ভাই মাত্র আট লক্ষ নব্বই হাজার টাকা, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে। তারপর থাকবে আরো একটি টিআই ক্যারিনা, ফার্স্ট দেখছিলাম বড় ভাই, এখন দেখো ছোট ভাই, উনিশশো সাতানব্বই মডেল, এটা একটু ওল্ড শেপ, সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সিএনজিতে কনভার্ট করা আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে এই গাড়িটা, একদম টানা বডি একটি গাড়ি। এটা এটা ভিতরে পেয়ে যাচ্ছেন black colour plus wooden combination করা আছে, সিট কাভারটাও কিন্তু নতুন লাগানো আছে, খুবই টিপটপ কন্ডিশন আছে গাড়িটা, চারটা চাকাও কিন্তু অলমোস্ট নতুন। তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকছে ভাই মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা। তারপর থাকবে Toyota hundred ten L selection রিভারি, উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সর্বোচ্চ হাই গ্রেড, Toyota হান্ড্রেড টেনের ভিতরে সর্বোচ্চ হাই গ্রেড একটি গাড়ি। বাইরে পেয়ে যাচ্ছেন পাল কালার, ভিতরে পেয়ে যাচ্ছেন কফি কালার ইন্টেরিয়র।
দরজার প্যাডগুলো একেবারে ফ্রেশ, দামি সিট কভার, X L selection.
জি, L selection, ঠিক আছে, রিভারি প্যাকেজের গাড়ি। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে দেখাবো Toyota রোড ডোরা, নোয়া রোড ডোরা, দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, আঠারো সিসি, ফুল বডি কিট করা এবং টু সানরুফের গাড়ি, সানরুফ দুটা পেয়ে যাবেন এবং ভিতরে পেয়ে যাচ্ছেন ক্যাপ্টেন সিট, ফোর ডোরের গাড়ি।
এই যে সানরুফ মুনরুফ,
জি,
ভিতরে ইন্টেরিয়রটা ব্ল্যাক, টায়ারগুলি নতুন, লাইটগুলি একেবারে ফুল বডি কিট গাড়ি।
অরিজিনাল অবস্থা আছে। জি, এটা কিন্তু অরিজিনাল বডি কিট আসছে কিন্তু ভাইয়া।
আচ্ছা,
তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকছে ভাই মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর দেখাবো একটি পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স একটা সেরা গাড়ি, সেভেন সিটার Toyota অ্যাভেঞ্জার, দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি ডুয়েল এসি, তেলের গাড়ি ভাই।
তেলের গাড়ি।
জি, ভিতরটা দেখা দেন, ওভার ফ্রেশ কন্ডিশন আছে।
এবং এই যে দোয়েল এসি, পিছনের সিট,
জি, সেভেনটা সিটই কিন্তু অ্যাডাল্ট পার্সন বসতে পারবেন, অ্যাডাল্ট সিট কিন্তু ভাই। যারা অ্যাভেঞ্জার সম্পর্কে জানেন তারা কিন্তু বলতে পারবেন, এটা নিয়ে বলার আর কিছু নাই। এটা কিন্তু নাভানা ইম্পোর্টেড। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস থাকছে ভাই মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর আমাদের এই ভিডিওর সর্বশেষ একটি গাড়ি থাকবে, তো এটা হান্ড্রেড ইলেভেন, উনিশশো সাতানব্বই এর মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি, অল অপশন অটোর একটি গাড়ি। ভিতরে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার ইন্টেরিয়র এবং বাইরে পেয়ে যাচ্ছেন গ্রিন কালার। খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, চারটা চাকা কিন্তু অলমোস্ট নতুনের মতন আছে এবং কি হেডলাইট থেকে শুরু করে সবকিছু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থা পেয়ে যাবেন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকছে ভাইয়া মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
শোরুমের ঠিকানা।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসতে পারেন। তাও যদি চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপে যে কারণ মোহাম্মদ লিখে সার্চ করবেন, ইনশাআল্লাহ আমার লোকেশন আপনাকে নিয়ে আসবে।